কালকে যখন বাচ্চা অন্তরে হাস হাসিসকে এখানে আল্লাহ বলছে ফালিয়ে দাকু কলিলা ওয়ালিয়ে কু কসিরা আল্লাহ তাই বেশি বেশি করে কান্দ কাটলে রুহু হয় কাটলে গুণো মাপ হয় কাটলে আল্লাহ রাজি হয় হাসলে পারে হাটের বেদি ভালো হয় শুভ হান্না জোর কর আল্লাহ কাদার কথা বলে নাই হাসির কথা বলছে খুব কি কথা খারাপ লাগতেছে নাকি আরে ভাই শুনে যান আজ জীবনে দাবার দিয়ে না আমি জানি আজকে আমার জীবনের শেষ আমারে ভাই রামাত তাহলে অধিক যেতে চাই তাহলে এই ছেলেটা বাসর করে বউ নিয়ে যাও মনে মনে চিন্তা করতেছে আমি বলো সলিদ মাল পাইছি কারণ ও আটটা ঠকা আইছে এইটা নয়টা দিয়ে চিন্তা করতেছে আমার বউ মুল কয় ঠিকই আছে কথা কি বুঝতে আছে আর বাসর ঘরে আমল করা বাদ দিয়ে গান গাচ্ছে বিবি আমি ঠকি না আমি ঠকি না বউ কয় তোমার তোমার আর আমার বাছর ঘর আজকে দুজন এবাদত দোৎ করবো আল্লাহর কাছে মর দোদ করবো গুনো আল্লাহ মাফ করে দিবে তুমি গান বিবি রে আমার সাইতে সুখী মানুষ নেই আত্মা নে আমি আজকে খুব সুখী কি হয়েছে কয় বিবি আমি ঠকি নাই আমি ঠকি রে তুমি আমার নয় নাম্বার বি আমার আগে আটটা কয় তোক দিয়ে নয়টা বউ খাটের উপর দাঁড়া আসলে করে পড়ে গেছে স্বামী যা হাত ধরে কি হয়েছে তুমি ঠিক আছো তো কাহে আমি ঠিক আছি কয় তুমি পড়লে কে কয় আল্লাহ কানের পাশ দেবাস হয়েছে কি হয়েছে তোর বউ উঠে বলতেছে স্বামী আমু থকি নাই আমি থকি নাই রে তুমি আমার দশ নাম্বার স্বামী ঠকায় তোক দিয়ে বস্তা এ যুবক তুমি যে আমার মেয়েকে ঠকাইবে তুমি নয়টা মেয়া থাকা আর মনে মনে চিন্তা করতেছো আমি জিতছি আমার বিবি ভালো আছে তোমার বিবি এগারোটা ঠকা তোমার ঘরে ঘুমুর দিয়ে বসে আছে আল্লাহ এই কথাটাই কোরআনের মধ্যে সুরনুরের মধ্যে বলছে আল খবি সাতু লিল খবি আল খবি সোনা লিল খবি খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে খবিস মার্কা বোর ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে কথা কা টাটকা ওয়াজ টাটকা গরম বাড়ির দেখাও গা একজন কইতেছে শশুরে কইতেছে মাইকো দেও শ্বশুরে বলতেছে কি দেও দাদা হসে ডাক দে করতেছে যে মাইকো দিছে ওইটাই হিসেবে লাও গা খেপা জানি লিও না কিছু হয়েছে না না নানাটা আমার Rasul Manebayre আল্লাহ হাবিবের প্রিয়মের ভালো করে লক্ষ্য করে শুনুন হরদত্তে সোলেমান আল্লাহি সাল্লামের জামানায় এক বাড়িতে বাজান একটা কবুতরে বাজান বাসা আছে এই কবুতর কষ্ট করে বাজান আহার করে এরপরে স্বামী স্ত্রী মিলিয়া দুইজন মিলিয়া বাজান ডিম যখন পারছে এই বাচ্চাটা কষ্ট করে দুইজন লেগে বাজান ডিম ফুট হয় বাচ্চা যখন একুশ দিন বিশ দিন একুশ দিন পরে যখন বাচ্চা হয় এই বাচ্চাটাকে কষ্ট করিয়া মা বাবা হার করে করে আইনে খাওয়ায় দশ দিন যখন বয়স হয়ে যায় এই বাচ্চাটাকে বাড়ির ওই মহিলা স্বামীকে বলতেছে স্বামী গো আমাদের বাড়িতে ওই যে দেখো কবুতর বাসা করছে দুইটা বাচ্চাকে ধরিয়া নিয়ে আসো দুইটা বাচ্চাকে ধরিয়া আনিয়ে মা কবুতর দেখে সন্তানকে বারদান জবই করতেছে মা বাবা বারদান কষ্ট পায় আবার কিছুদিন পরে বারদান ডিম পারে আবার বাচ্চা হয় যতবারই বাচ্চা হয় ওই বাড়িয়ালা ওই কবুতরের বাচ্চা নিয়ে এসে জব করে বুনো করে রান্না করে খায় কবুতর মহিলা কবুতর আর পুরুষ কবুতর মনে মনে চিন্তা করতেছে তাহলে এই বিষয়টা কার কাছে দেব যে আমাদের বংশ তো বিস্তার হবে না চলো যাই আল্লাহ নবী সোলেমান আলী ইসাল্লামের কাছে বিচার দেবো আল্লাহ নবী সোলেমান আলহি সাল্লাম আপনার সব পশু পাখির বাসা বোঝে কম আমি আপনাদের কাছে আপনার আদালতে বিচার প্রার্থী হইলাম বিচারে দিব আপনি বিচার করেন বলে কি বিচার বলে আমি যেই বাড়িতে থাকি আমরা একটা বাসা বানাইছি বাচ্চা ফুটোয় এই বাচ্চাকে যখন লালিত পালিত করি নিজেরা না শিশু বাচ্চাটাকে যখন এই কবুতরে বাচ্চাকে দশ দিন পর্যন্ত খাওয়াই বাচ্চাটা যখন বড় হয় এই মহিলা বলে স্বামী এই বাচ্চা দুইটা নিয়ে আস আমাদের চোখের সামনে থেকে বাচ্চা দুইটা নিয়ে যায় আমাদের চোখের সামনে সবই করে হুজু এইভাবে যদি আমার বাচ্চাকে যদি জব করতে থাকে হুজুর আমার বংশ বিস্তার করতে পারবো না ও আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম আমি যেন আমি এই বাচ্চা তুলিয়া প্রভাব যেন বিস্তার করতে পারি বংশ বিস্তার যেন করতে পারি আপনার কাছে বিচার দিলাম আমার মালিক যেন আর আমার এই বাচ্চা গুনে না খাইতে পারে হযরত সুলাইমান আলাইহিস সালাম বলল তোমরা যদি যখন ডিম পাড়বে যখন বাচ্চা হবে বাচ্চা পোটার সাথে সাথে আমার কাছে খবর দিবে এবার দুইটা কবুতর আবার মহিলা কবুতরটা বাদ ডিম পারলে না দুইজন লাগে হোম দিয়ে তাপ দিয়ে দিয়ে বাদান উনিশ দিন বিশ দিন একুশ দিন পরে বাচ্চা যখন হয়েছে দুইটা কবুতর আবার আসলে মানে আল্লাহ কাছে যা বলে আল্লাহ নবী সোলেমান আলাইসাল্লাম আবার দুইটা বাচ্চা হয়েছে আমার মালিক কিন্তু দশ দিন পরে এখন খেয়ে ফেলবে সোলেমান আলাইসাল্লাম দুইটা দিনে কে বললো তোমরা বাসার দুই বাসা দুইটা দিন যায় এরকম করে পাহারা দিবে আর ওই বাড়ির মালিক বাচ্চা দুইটা নিতে আসলে ওই বাড়ির মালিক আসার দিয়ে ফেলে দিবে আল্লাহ একবার বলেন এবার বাচ্চা যখন দশ দিন যখন বয়স হয়ে গেছে ও বাধান জিন দুইটা বাধান পাহারা দিচ্ছে বাচ্চার বয়স যখন দশ দিন হয়ে গেছে একদিন বাড়ির মহিলা স্বামীকে বলতেছে স্বামী রে যাও বাচ্চার বয়স হয়ে গেছে এখন খাওয়ার উপযুক্ত হয়েছে নিয়ে এসো এই বাচ্চাটাকে এরকম করে জবই করব। বলে বিবি রে এখনো খাবার খাইনি আমাকে খাবার দেও এবার আর স্বামী বলতেছে বিবি খাবার দাও বিবি বলে স্বামী রে তোমাকে খাবার দিবা বাড়িতে দুইটা রুটি আছে আসো আমরা দুইজন বসে খাবার খাইতে বসি স্বামীর প্লেটে একটা রুটি বিবির প্লেটে একটা রুটি নিয়ে যখন বইসে একটা ফকির এসে বলতেছে লা ইলাহা ইল্লাহ বাড়িতে কে আছে আজ সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো পানাহার করি নাই অনেক বাড়ি যায় খাবার চাইছি কেউ আমাদের খাবার দেয় না মারে আমি ক্ষুধ লাগছে আমি তো আমাকে খাবার দেয়াও এই পুরুষটা বলে

কিছু বাজে নিয়ে কিছু বাজে নিয়ে এক গ্লাস পানি নিয়ে একটা বছর একটা জিনিস নিয়ে যা ফকিরের সামনে যা বলল বাবা এই যে রুটিটা খাও ফকির একটা রুটি খায় আবার যান মুখ মানে খুদা যায় নাই কথা বুঝতেছেন না তখন লোকটা বলতেছে হুজুর অফকীর বাবা আপনার কি ক্ষুধা নিপৃত্ত বলে বলে হয় ক্ষুধা যায় নাই আর একটা রুটি হলে আমার পেট ভরে যাবে অর্ধেক পেট ভরছে বাড়ির মধ্যে যা চিন্তা করতেছে বিবির ওই রুটিতে আনবো যা দেখে বিবি টুক খাইছে স্বামী টুক রেখে দিছে এবার বলে বিবির তোমার টুক তুমি খাইছে আমার আদা খান আমার অর্ধেক রুটি এই ফকিরটাকে দেব বলে বাবা ফকির বেটা এই রুটিটা তুমি খাও ফকির বেটা রুটিটা যখন আধা হান রুটি খাইছে বলে বেটা আর যদি আধা দিতে আমার পেট ভরে যাই তো লোকটা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে বলে হুজুর আমার প্লেটে দুইটা রুটি ছিল দুইজন আমার বিবির প্লেটে একটা রুটি আমার প্লেটে একটা রুটি আমি খাবার শুরু করব বিসমিল্লাহ ওয়ান বারকাতুল্লাহ বলছি এখন শুরু করব এমন সময় যখন আপনি খাবার চাইছেন আমার বিবিকে বললাম বিবিরে একটা রুটি দে ফকির বেটাকে দিয়েছে একটা রুটি দুইজন ভাগাভাগি করে খাবো আমি একটা রুটি আপনার কাছে আনছি আপনাকে একটা রুটি দিছি আপনি যখন বললেন একটা রুটিতে আমার পেট ভরে নাই আর রুটি লাগে আগেবে আমি দৌড়ে গেছি বাড়িতে আনার জন্য বিবি খাইতে দেব না যাইয়া দেখি একখান দুটি বিবি অর্ধেক আমার বিবি অর্ধেক খাইছে আমার তো বিবি রেখে দিছে ও ফকির বাবা আমার তো আপনাকে দিছি বিবি যদি না খাইতো ওটাও আমি আপনাকে দিতাম আমি না খাই আপনাকে খাওয়াইছি ফকির সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ সেই লোকটা আমাকে খাবার দিল রিজিক দিল আল্লাহ এই লোকটাকে বিপদ মুসিবত থেকে তুমি হেফাজত করিও চিল্লা আল্লাহু আকবা